জানেন কি, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রবলেমে পড়লে স্থলভাগের আগে space শাটলের অ্যাস্ট্রোনটরা আপনাকে বাঁচাতে চলে আসবে? এটি হলো point Nemo. Point Nemo দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এটি পৃথিবীর যে কোনো স্থলভাগ থেকে সবচেয়ে বেশি দূরে। এর কাছাকাছি থাকা তিনটি স্থলভাগই জনশূন্য দ্বীপ। এরা হলো ডুসি আইল্যান্ড, point Nimo থেকে প্রায় দু হাজার ছশো অষ্টআশি কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। দ্বিতীয়টি হলো মোটু নিউই, প্রায় দু হাজার ছশো উনসত্তর কিলোমিটার দূরে অবস্থিত, এবং তৃতীয়টি মাহের দ্বীপ, প্রায় দু হাজার ছশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। উল্টো দিক থেকে মহাকাশ স্টেশনের দূরত্ব মাত্র চারশো কিলোমিটার বা আড়াইশো মাইল। এত উচ্চতায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নিজ কক্ষপথে প্রদক্ষিণ করছে। Point Nimo পরিচিত spacecraft cemetery নামেও। এখানেই পুরনো স্যাটেলাইট, রকেট ও মহাকাশ স্টেশনগুলোকে ডুবিয়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত প্রায় দুশো ষাটটিরও বেশি মহাকাশযান এখানে।